আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি সিলিং কর্নার ফুলের ডিজাইন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক ও আমার দ্বিতীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা বিল্ডিংয়ের যাবতীয় ডিজাইনের কাজ করে থাকি সারা বাংলাদেশে। আপনি চাইলে আপনার পছন্দের বিল্ডিংটি আমাকে দিয়ে সাজিয়ে নিতে পারবেন। সাজিয়ে নিতে চাইলে স্ক্রিনে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।